হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক শক্তিশালী ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধটি আপনাদের কাছে রিভিউ করব, যা সেবন করার ফলে আমাদের শরীর সব সময় বুস্ট হবে, শরীর কোনো সময় দুর্বল হবে না, প্রতিনিয়ত শরীরের গঠন ভালো হবে এবং শরীর সুস্বাস্থ্য বজায় থাকবে। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো santogen। এটি এক ধরনের তিরিশটি ট্যাবলেটের পট আকারের ঔষধ। এই santogen ট্যাবলেটের মধ্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন বত্রিশটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এ থেকে জিঙ্ক সম্পূর্ণ একটি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company health care pharmaceuticals limited এই santogen ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই santogen ঔষধটি আসলে আমাদের শরীরকে কিভাবে বুস্ট করে আর এর মূল কার্যকারিতাগুলো কি কি, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কখন সেবন করবেন, কতদিন সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সব ধরনের বিস্তারিত জানতে এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের আসলে কার্যকারিতাগুলো কি কি তা জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো আঠারো বছর এবং আঠারো বছরের উপরে যে সকল ছেলে মেয়েরা রয়েছে তাদের শরীরে সকল প্রকার ভিটামিন এবং মাল্টি মিনারেলসের অভাব দূর করে, অর্থাৎ আমাদের শরীরকে শরীর দুর্বল হওয়া থেকে রক্ষা করে, মুখের রুচি বজায় থাকে এবং শরীরের গঠন দিন দিন ভালো হয়। তো মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলস এর অভাব থেকে দূর করতে এই santogen ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো শারীরিক দুর্বলতা রোধ করে, অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে অনেকেই লক্ষ্য করি যে সঠিক সময়ে খাবার খাওয়ার পরেও আমরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। হঠাৎ কোনো কাজকর্ম করতে গেলে শরীর অল্পতেই হাঁপিয়ে যায়, একটুখানি দৌড়ালেই শরীর অল্পতেই হাঁপিয়ে যায়। তো এই ধরনের যে আমাদের শারীরিক দুর্বলতা রয়েছে সেই দুর্বলতা কাটিয়ে তোলার জন্য এই মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলস সমৃদ্ধ এই santogen ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের মানসিক শক্তি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলস এমন এক জরুরি বা এমন এক প্রয়োজনীয় উপাদান যা আমাদের শরীরে মস্তিষ্কের স্নায়ুগুলোকে সতেজ করে এবং আমাদের স্মৃতিশক্তি ও ব্রেন বৃদ্ধি করে। চার নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের শরীরের পেশির গঠন বৃদ্ধি করে। অর্থাৎ আমরা অনেকেই অনেকের ক্ষেত্রে লক্ষ্য করেছি যে তারা নিয়মিত খাবার খাওয়ার পরেও তাদের শরীরের পেশিগুলো গঠন ঠিক নয়, একদম রোগার মতো দেখতে, শরীরের গঠন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে বা শরীরের পেশির গঠন ঠিক রাখতে বা পেশি বৃদ্ধি করতেও এই santogen মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ ঔষধটি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমাদের শরীর অনেক দিক থেকেই যে কোনো সময় যে কোনো কারণে দুর্বল হয়ে যায়, খাবারের রুচি থাকে না, সঠিকভাবে আমরা খাবার গ্রহণ করতে চাইলেও খেতে পারি না, পেটের বদহজম দেখা যায় এবং দিন দিন অ্যান্টিঅক্সিডেন্ট এর অক্সিডেন্টের ঘাটতি দিন দিন বেড়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের এক এমন এক গুরুত্বপূর্ণ উপাদান যে উপাদানের জন্য আমাদের শরীরের গঠন ঠিক থাকে, চোখের দৃষ্টি ঠিক থাকে, শারীরিক শক্তি ও যৌন শক্তি ঠিক থাকে এবং ত্বকীয় কলার ত্বকীয় কলার যে গঠন সেটি ঠিক থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট ও মাল্টিভিনা মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল সমৃদ্ধ ঔষধ এই santogen ঔষধটি যদি আমরা সেবন করি তাহলে আমরা সকল প্রকার ভিটামিনের ঘাটতি থেকে রক্ষা পাবো এবং মাল্টিমিনারেলস এর ঘাটতি পূরণ করতে পারবো। তো এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। যে কোনো ঔষধের যদি আমরা সেবন বিধি ভালোভাবে না জানি এবং ডোজ মেনটেন করে যদি আমরা না সেবন করি তাহলে সেই ওষুধ আমাদের শরীরে স্যুট করে না। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে আঠারো বছর এবং আঠারো বছরের উপরে ছেলে মেয়েদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট শোয়ার আগে সেবন করতে হবে। এভাবে এক থেকে দুই মাস কন্টিনিউ ভাবে এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আমরা ভালো ফলাফল পাবো। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। আর যে সকল রোগীর শরীরে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন।
তো এখন আসুন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট গুলো কি কি। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমন এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো বদহজম, পাতলা পায়খানা, মাথা ঘোরা, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের অতিরিক্ত চাপ হওয়া, বমন বমন ভাব, বমি হওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। তো প্রতিটি santogen ট্যাবলেটের মূল্য মাত্র এগারো টাকা। তিরিশটি ট্যাবলেটের পট আকারে এই ঔষধটি পাওয়া যায়। এই একটি পটের মূল্য মাত্র তিনশো তিরিশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে আপনারা এই শক্তিশালী ভিটামিন ও মিনারেলস জাতীয় এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই ঔষধটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই আগের থেকে আপনাদের শরীর দ্বিগুণ শক্তিশালী হবে, পেশিগুলো সতেজ হবে, স্নায়ুতন্ত্রগুলো শক্তি বৃদ্ধি পাবে, শরীরের গঠন ঠিক থাকবে, শরীর শরীর সুস্বাস্থ্য হবে। তো আপনারা যদি এই ঔষধটি নিয়মিত সেবন করতে চান তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মনে কারো যদি কোনো ঔষধ নিয়ে বা অসুখ নিয়ে আলোচনা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন। তো আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।